সারাক্ষণ ঘরে বসে ফেসবুক আর ইনস্টাগ্রাম করতে করতে না হাঁপিয়ে গেছি। ভাবছি কোনো একটা এক্সাইটেড কিছু করি। তা কি করব? করব হচ্ছে একজনকে আমি চিরফাড় করব, মানে কাটবো, কেটে তার নাড়ি ভুড়ি।
ভাবছি করবোই করবো আজকে, ঠিক আছে?
তা আমি দরকার কাটার জন্য একটা ছুরি, এই যে একটা ধারালো ছুরি।
কি চলে যাচ্ছি এখন।
কি কাটবো কি কাটবো কি কাটবো?
এই যে এনাকেই হচ্ছে আজকে চিরফাড় করতে হবে, মানে এর অপারেশন করে ভেতর থেকে বার করে নাড়ি ভুড়ি দেখি কি কি বেরোয়, টেস্ট করে দেখতে হবে। হ্যাঁ, তাহলে এটা কি কাঁঠাল, কাঁঠালের কথা বলছিলাম আমি। তা কেটে ফেলি। এই যে অপারেশন হচ্ছে, চলছে এখন। বাবারে বাবা কি শক্ত পেটটা, কাটছি কাটছি, দেখি কি বেরোয় ভেতরে। আপনাদের সামনেই কাটা হচ্ছে, জানি না ভালো কি খারাপ, গলা কি খাজা বুঝতে পারছি না। কাটা চলছে এখনো। এই যে কি সব বেরিয়ে এসছে নাড়ি ভুড়ি। এই যে এগুলোকে সাধারণত ভূতি বলে। দেখি কাঁঠালটা কেমন জানি না, দেখে তো একটু একটু ভালোই মনে হচ্ছে। আরে বাবা রে কি শক্ত। এই যে দেখতেই পাচ্ছেন। এই যে কাঁঠালটা দেখতেই পাচ্ছেন কেমন, একটু একটু নরম হয়ে গেছে।
এটা সম্পূর্ণভাবে কাটা হয়ে গেছে, চেরা ফাটা হয়ে গেছে, শুধু দেহটা পড়ে রয়েছে, ভেতরে সব জিনিস আমি বার করে নিয়েছি। এই যে এক গামলা হয়েছে। এইটা অনেকে রান্না করে, বাট আমাদের বাড়িতে কেউ খায় না, রান্নাও করে না। কারা কারা খাও কাঁঠাল তারা একটু কমেন্টস করে জানাবে। আমি আগে খুব খেতাম, এখন একটু কমিয়ে দিয়েছি খাওয়া, ভালো লাগে না। তাও একটা আনা হয়েছে, বছরের একটা তো খাওয়া যেতেই পারে। Bye bye guys.